এই যে হনো, সারাদিন অফিস করে আসি, শরীর খুব ক্লান্ত থাকে, মনও খুব খারাপ থাকে। তারপরে বাড়িতে এসে যদি তোমার হাসি মুখ না দেখতে পারি তাহলে আমার কিবা থাকে কও। এই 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 তুমি কান্দিতেছো কে? তুমি কান্দো কে? আর তুমি কি জন্য কান্দিতেছো আমাকে খুলে কও তো।
দুপুরে আমাকে কি মেসেজ দিছাও? এই মেসেজে কি লেখা ছিল? তুমি কি ভালো করে বুঝে শুনে মেসেজটা দিছাও? তুমি মেসেজ দিছাও কি? মেসেজে লেখা ছিল আমি তোমাকে ত্যাগ করলাম।
হ্যাঁ, ও এই কথা। হ্যাঁ, হয়েছে কি আসলে একটা কথা তোমার কাছকে আমি কইর পারি নাই। বা আজকে সকালবেলা অফিসে যাওয়ার সময় আমার মোবাইল ফোন আর ওই আমার মানিব্যাগ চুরি হয়ে গেছে, বুঝছো? আর এই জন্য আজকে সারাদিন তোমার হাতে আমি যোগাযোগ করতে পারি নাই, বুঝছো?
না, আমি কিছুতেই বিশ্বাস করি না, তোমার কথা আমার মোটেও বিশ্বাস হইতেছে না। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার যে সিম হারিয়ে গেছে ওই সিমে তুমি এখনই ফোন দাও, আর তুমি লাউড স্পিকার দিয়ে কথা কও, আমি এখনই শুনবো। তাহলে বোঝা যাবো আসলে তোমার ফোন হারিয়ে গেছে নাকি হারিয়ে যায় নাই।
হ্যাঁ, তার মানে তুমি আমাকে বিশ্বাস করতেছ না, তুমি আমাকে এখনো বিশ্বাস করতেছ না। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার মোবাইলটা দাও আর আমি ফোন দিই, ফোন দিয়ে লাউড স্পিকার দেবনি, কথা কমনি, তারপরে তুমি দেখে নি কি হয়। আর তখনই প্রমাণ হয়ে যাবে নি যে আমার ফোন আছে নাকি নাই, হারে গেছে নাকি হারে যায় নাই। ও আমার নাম্বার কো, আমার নাম্বার কো, আমার নাম্বার কো, এই যে আমার নাম্বার পাই গেছি। আচ্ছা ঠিক আছে, ফোন দিতেছি, দাঁড়াও। ওহো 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 ওহো, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, হো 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 হো। হ্যাঁ, কে রে এখন আবার ফোন দিল? হ্যালো হ্যালো, আপনি কে বলছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি কে আর কোন থেকে আপনি করতে চান? আল্লাহ কোন তো। ভাই, আজকে সকালে অফিসে যাওয়ার সময় আমার পকেট থেকে আমার মোবাইল পড়ে গেছে, না হয় ছিনতাই হয়ে গেছে। তা ভাই আপনি কি আমার মোবাইল পাইছেন? ভাই সত্যি কথা হলো ভাই, আমি একজন পকেট মার, বুঝছেন, পকেট মেরে খাই। তো আপনার মোবাইল তো হারে যায় নাই, আপনার মোবাইল চুরি হয়ে গেছে। সুন্দর করে আপনার মোবাইল আপনার পকেট থেকে আমি মেরে নিছি, বুঝছেন? তো এখন আপনার সমস্যা কি, আপনার কি হয়েছে কি সেরকম? না ভাই, তেমন কোনো সমস্যা না ভাই। তো ভাই ওই সমস্যা হলো কি ভাই, আপনি কি আমার বই কোনো মেসেজ পাঠাইছেন? হ্যাঁ মেসেজ, হ্যাঁ পাঠাচ্ছি। তা কি হয়েছে, কি সমস্যা? ভাই ওই জায়গায় তো সমস্যা ভাই। ভাই আপনি আমার বইয়ে মেসেজ পাঠিয়ে দিয়ে আমার বইয়ের মাথা তো খারাপ করে দিছেন। তা ভাই আপনি ওই মেসেজ পাঠাইছেন কে? ওই মেসেজ যদি পাঠাই একমাত্র আমিই পাঠাই পারবো, আপনি কি জন্য পাঠাইছেন? ও আপনি আমার মোবাইল চুরি তো হচ্ছেন হচ্ছেনই, তার সাথে আমার সংসার ব্যাংক বেচাতে চান, তাই না? এই মেয়ে দাঁড়ান, বেশি কথা কইন না। ওই মেসেজ আমি আপনার বইকে আমি কম সাথে পাঠাই নাই। আরে ভাই, এই মোবাইল আমি পকেট মারার সাথে সাথে এমন মেসেজ আসা শুরু হচ্ছে ভাই, কম জম তো মেসেজ আসে নাই। আর ওই প্রথমে মেসেজ পাঠাইছে, তুমি কনে আসাও, তুমি কি অফিসে গেছাও, আর অফিসে তুমি কি কি হতে চাও।
আর হনো, তোমার অফিসে যেসব মেয়ে সলপল আছে ওগুলোর দিকে যেন তাকাও না, বুঝছাও? কি হলো, মেসেজের উত্তর দাও না কে? কে গো, কাম কি খুব বেশি? কোন সময় আসবে? আজকে জানি কোনো জায়গায় যাও না। আর তুমি কিন্তু প্রতিদিনই দেরি হরো, আজকে কিন্তু দেরি হবে না, খুব তাড়াতাড়ি বাসায় আসবে। আর হনো, ওই আসার সময় আমি যেগুলো যেগুলো মেসেজ করে পাঠিয়ে দিতেছি ওইলে ওইলে নিয়ে আসবে, বুঝছাও? আলু, পটল, ঝিঙ্গা, করলা, মূলা, শসা, আম, খেজুর, রসুন, কুমড়া, চিচিঙ্গা, নারিকেল, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ, কুমড়া, চিচিঙ্গা, নারিকেল, ধনিয়া পাতা, লাউ, রসুন, আদা, মরিচ, মূলা শাক, কচুর শাক, লাউ শাক, লাল শাক, পাতাকপি, ফুলকপি, বাঁধাকপি, শুকনা মরিচ, টমেটো, মূলা, গাজর। আর মনে হয় যে তরকারি রান্নার জন্য যেসব মশলা লাগে সব মশলা নিয়ে এসো, বুঝছা? কষ্ট করে আর বেশি লিখলাম না, বুঝছা? আর আসার সময় গরুর মাংস এক কেজি, খাসির মাংস দুই কেজি, আর মুরগি নিয়ে আসবে তিনটা, বুঝছা? ও হ্যাঁ, আর মাছ নিয়ে আসবে পাঁচ কেজি, পাঁচ লিটার সয়াবিন তেল, দুই লিটার সরিষার তেল, বড় একটা নুডলস, আর তারপরে এক খাসি ডিম। আর আমি যা যা লিখে দিলাম বুঝছা, এগুলো সব গুনে গুনে একটা একটা করে নিয়ে আসবে। আর যদি এর মধ্যে একটা মিস যায় তাহলে কিন্তু তোমার খবর আছে, কয়া দিলাম কুলে। আর একটা কথা হনো, খবরদার বন্দুকের হাতে কিন্তু আবার আড্ডা দিবে না, আর আড্ডা দিলে কিন্তু বিপদ আছে। আর কটার সময় আসবে কও? আর অফিসের থেকে বাইরে হওয়ার সাথে সাথে আমাকে ফোন দিও, আর আমি কিন্তু তোমার ফোনের অপেক্ষায় থাকবো, বুঝছো? কি ব্যাপার, তুমি কি আজকে খুব ব্যস্ত নাকি? এতগুলো মেসেজ দিলাম, একটা মেসেজের রিপ্লাই দিলে না, ঘটনা কি? তুমি আজকে কার হাতে আড্ডা মারতেছ? আমার কিন্তু খুব চিন্তা হইতেছে, বুঝছো? ও বুঝছি, তুমি বেটি ছেলের সাথে আড্ডা মারতেছ না, অফিসে খালি সব মেয়ে মানুষের সাথে আড্ডা মারতেছ না, খুব টাঙ্কি মারতেছ। আচ্ছা ঠিক আছে, আজকে আগে বাড়িতে এসো, তোমার টাঙ্কি মারা আমি ছুটা মানি। আর এলে মেসেজ লেখা শুরু করে দিছে, বুঝছেন? আর মনে করেন যে যতগুলো খাবারের লিস্ট দিছে, এ মনে হইতেছে এক মাসের খাবার একদিনে খা হালাইব। আর ওই মাসে মনে হয় আর কোনোদিন বাজার হারা নাকবো না। এলে মেসেজ দেহা আমার মাথা খালি বন বন হয়ে ঘুরলো, বুঝছেন? আর ওই আল্লাহনি পর পর মেসেজের খালি টোন বাজে, আমি খালি ধাস করে চমকে উঠতেছি। আর আপনার এই বউয়ের মেসেজের জ্বালায় আমি সরাসরি একবারে লিখে দিছি, বুঝছেন? আমি তোমাকে ত্যাগ করলাম। আর ওই তারপর থেকে মেসেজ আসা বন্ধ হলো, আর তারপরে আমার মাথাটা একবার ঠান্ডা হয়ে গেল, বুঝছেন? তে ভাই, আমাকে আপনি একটা সত্যি কথা কন তো ভাই, এই বউ নিয়া আপনি কিভাবে এতদিন সংসার করে খাইতেছেন? হ্যাঁ কন তো, আপনি কন তো তালি। ই তো বউ না, ই তো ছোটখাটো একটা কাল সাপ।
হ ভাই, আপনি তো ঠিক কথাই কইছেন। এইভাবেই আমি দশ বছর সংসার হয়ে আসতেছি, বুঝছেন? তা ভাই, আমার মোবাইলটা কি ফেরত দেওয়া যাবো? হ ভাই, আপনার মোবাইল আমি আপনাকে ফেরত দিয়ে দিমু, এই জন্য বন্ধ করে রাখি নাই, বুঝছেন? আর আপনার যে বউ, মোবাইল যদি আপনাকে না দিই তাহলেই তো আপনাকে একবারে খুন করে ফেলাইবো। আপনার যে বউ রে ভাই, অতএব আমি আপনার মোবাইলটা ফেরত দিয়ে দিমু, এই জন্য মোবাইল খুলে রাখছি, বুঝছেন, বন্ধ করে নেই। আর এই জন্যই আপনার মোবাইল রিসিভ করছি, বুঝছেন? আর শোনেন ভাই, আমি এখন কথা কই, মনোযোগ দিয়ে শোনেন। ওই রোহাবাড়ি চোর রাস্তা আছে না, চোর রাস্তার যে একটা বট গাছ আছে, ওই বট গাছের নিচে মাটি খুঁড়ে আপনার মোবাইল রেখে আসমু। আপনি যে কোনো সময় যায় ওই মোবাইলটা নিয়ে আসেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.